ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফাইনালি তোমাদের সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং গত রাতের একটা ভিডিওতে তোমাদেরকে আশ্বস্ত করেছিলাম যে যখন যে দিন যে পরীক্ষা সংগঠিত হবে সেই পরীক্ষার প্রশ্নপত্র, সেই বিষয়ের প্রশ্নপত্র আগের দিন দুপুরের পরপর, বিশেষ করে 2টার পরপর পাবলিশ করা হবে। তো যেটা বলেছিলাম সেটা হয়েছে। তোমরা হয়তো অনেকে জেনেছো, হয়তো বা অনেকে নাও জানতে পারো। প্রশ্নপত্র ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, তবে এই প্রশ্নপত্রটা এখনও হয়তো পাবলিশ করা হয়নি। পাবলিশ যখন করা হবে তখন তোমরা দেখতে পাবা। এখন এই মুহূর্তে প্রশ্নটা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বরাবর প্রশ্নটা অলরেডি কি পৌঁছে গিয়েছে। তো আগামীকাল পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত যদি এটার পাবলিশ করার পারমিশন না থাকে অনলাইন প্ল্যাটফর্মে, তখন এটা পাবলিশ করা হবে না। আমরা ইতিমধ্যে দেখেছিলাম গত বছর কিন্তু আমরা বিভিন্ন অ্যাসাইনমেন্টের যে উত্তরপত্র, প্রশ্নপত্র, এগুলো কিন্তু পরীক্ষার কয়েকদিন আগে পেয়ে গিয়েছি। তো এবার হয়তো প্যাটার্নটা চেঞ্জ হতে পারে, তবে এখনও পর্যন্ত এই পরীক্ষার কোনো প্রশ্নপত্র বা সমাধান অনলাইন প্ল্যাটফর্মে, বিশেষ করে ইউটিউব বা ফেসবুকে দেখা যায়নি এবং পারমিশনও দেওয়া হয়নি। যদি পারমিশন হয়ে যায় হয়তো তোমরা অনলাইন প্ল্যাটফর্মে প্রত্যেকটা বিষয়ের প্রশ্ন দেখতে পাবো, বিশেষ করে আগামীকাল যে পরীক্ষাগুলো হবে এবং প্রশ্ন পাশাপাশি সমাধান কীভাবে হবে সেটা হয়তো তোমরা জেনে যেতে পারবা। নতুবা তোমরা সম্পূর্ণরূপে একেবারে সুস্পষ্ট এবং স্বচ্ছ একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে হবে এবং পরীক্ষার হলে তোমরা প্রশ্নের মুখোমুখি হবা এবং নিজের মেধা খাটিয়ে তোমরা প্রশ্নের উত্তর করবা। যদি কোনোভাবে এটা পাবলিশেবল হয়, এটা পাবলিক হয় প্রশ্নটা, তখন আমরা আমাদের Ripon Sandwipi ইউটিউব চ্যানেল থেকে আশা করি সেই প্রশ্নপত্রের সমাধান দিয়ে দিব, যদি পাবলিশেবল হয়, যদি পাবলিক হয়, নতুবা এটা পাবলিশ করা হবে না। তো তোমাদের অনেকের প্রশ্ন ছিল, বেশিরভাগ স্টুডেন্টরা একটা প্রশ্ন করছিল যে 5 ঘন্টার পরীক্ষা হবে সেটা কি একটানা হবে, 5 ঘন্টার যে পরীক্ষাটা হবে সেটা কি টানা হবে কিনা, কন্টিনিউয়াসলি কোনো বিরতি আছে কিনা। তো তাদেরকে একটু আশ্বস্ত করতে চাই যে 5 ঘন্টার পরীক্ষা হবে, পরীক্ষাটা মূলত তোমরা জানো, পরীক্ষা বা মূল্যায়ন যেটাই বলো না কেন, এটা কিন্তু দুইটা অংশে বিভক্ত। একটা হচ্ছে তোমার লিখিত অংশ যেটা 65 মার্কের উপরে থাকবে, আর একটা হচ্ছে ব্যবহারিক বা গ্রুপ প্রেজেন্টেশন বলতে পারি, গ্রুপ ওয়ার্ক করতে হতে পারে। তবে লিখিত এবং ব্যবহারিক পুরো 5 ঘন্টার পরীক্ষাটা কয়েকটা কাজের মাধ্যমে বিভক্ত থাকবে। হয়তো কাজ 1, কাজ 2, কাজ 3, এভাবে কয়েকটা ধাপে বিভক্ত থাকতে পারে। এবং একটা ধাপ থেকে যখন অন্য ধাপে যাবা তখন মাঝখানে একটা ব্রেক অবশ্য থাকতে পারে, 10 মিনিট বা 15 মিনিট বা 30 মিনিটের ব্রেকও কিন্তু থাকতে পারে। অর্থাৎ সর্বমোট এই 5 ঘন্টার মধ্যে তোমরা 30 অথবা 40 অথবা 45 মিনিটের একটা ব্রেক পাবা, ঠিক আছে? 45 মিনিটের ভিতরেই হয়তো একটা ব্রেক পেয়ে যাবা। কিছু পরীক্ষা হয়তো 30 মিনিট, কিছু পরীক্ষায় 45। টানা পরীক্ষা হবে, মূল্যায়নটা টানা হবে। তবে এর ভেতরে একটা ধাপ থেকে যখন তোমরা আরেকটা ধাপে যাবা তখন 15-15 মিনিট করে অথবা 30 মিনিট করে আধা ঘন্টা বা 40-45 মিনিটের একটা ব্রেক কিন্তু তোমাদের দিবে। এবং মূল্যায়নটা শুরু হবে সকাল 10টায় এবং শেষ হবে বিকাল 3টায়। তো আশা করি তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো। 5 ঘন্টা পরীক্ষা হবে এবং সেখানে বিভিন্ন ধাপ থাকবে, কাজ 1, কাজ 2, কাজ 3। তবে 5 ঘন্টার পরীক্ষা টানা হবে, মাঝখানে শিক্ষকরা তোমাদেরকে 10 বা 15 মিনিটের এক একটা বিরতি কিন্তু দিবে। হ্যাঁ, একটা বিরতিতে হয়তো তোমরা বের হতে পারবা, বিশেষ করে 30 মিনিটের ব্রেক যেটা, সেখানে বের হতে পারবা টিফিন করার জন্য বা নাস্তা করার জন্য। আর 10-15 মিনিটের যে ব্রেকটা দিবে সেটাতে কিন্তু তোমরা ক্লাসরুমে থাকতে হবে। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।